আরে মুসলমান আল্লাহর গোলাম, তিনটা জিনিস কেউ যদি অর্জন করতে পারে আল্লাহ তাআলা তার দুনিয়াতে সমস্ত রকমের সফলতা দান করবেন। সালাসুন ইউদরিকু বিহিন্নাল আবদু রাগাইবুদ দুনিয়া, তিন জিনিসকে অর্জন করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে সমস্ত রকমের সুখ শান্তি দান করবেন, সব ধরনের নাজ নিয়ামত দান করবেন। এক নম্বর হলো আদ-দুআ ফির রাখা, সুখের সময় বেশি বেশি দোয়া করা। কি করা? সুখের সময় বেশি বেশি দোয়া করা। দুই নম্বর ওয়াস-সাবরু ফিল বালা, বিপদের সময় ধৈর্য ধারণ করা। তিন নম্বর আর রেজা বিল কাজা, আল্লাহ তাআলার সমস্ত ফয়সালাকে মেনে নেওয়া। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অনেক নাজ নিয়ামত দিয়ে রাখি, আবার তোমাকে বিপদ দিয়ে পরীক্ষাও করি। এমন নাই যে তুমি বিপদের সময় আমি আল্লাহ তাআলাকে ডাকাডাকি করবা, নাজ নিয়ামত পাইয়া তুমি আমি আল্লাহ তাআলাকে ভুলে যাইবা। তুমি যদি সুখের সময় আমি আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করো, তাহলে আমি আল্লাহ তাআলা বুঝতে পারি, জানতে পারি যে আমার বান্দা আমার নাজ নিয়ামত পাইয়াও আমারে বলে নাই। এই জন্য বলা হয়েছে আদ-দুআ ফির রাখা, সুখের সময় বেশি বেশি করে দোয়া করা, আল্লাহ তাআলার প্রশংসা করা, কৃতজ্ঞতা জ্ঞাপন করা। ওয়াস-সাবরু ফিল বালা, বিপদের সময় বেশি বেশি ধৈর্য ধারণ করা। আর রিজা বিল কাজা, আল্লাহ তাআলার সমস্ত ফয়সালাকে মেনে নেওয়া। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার আমার কাছে যা কিছু আসে, সুখ হোক, দুঃখ হোক, কষ্ট হোক, শান্তি হোক, সব কিছু আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে। অতএব আমাকে মেনে নিতে হবে, এটা আমার রবের পক্ষ থেকে ফয়সালা। আমার জন্য অনুকূলে হোক অথবা অনুকূলে না হোক, আমি এটা মেনে নিব, এতে শান্তি প্রশান্তি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার এই বান্দাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে সমস্ত রকমের সফলতা দান করে। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম আল্লাহ তাআলার পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন একটা উপত্যকার মধ্যে গেছে, পিপিলিকার সাথে কথা বলল। পিপিলিকার সাথে কথাবার্তা শেষ হওয়ার পর সে যখন এমন একটি স্থানে গেল, যে স্থানে যাওয়ার পর উনি কি পাইতেছে না, পানি খুঁজে পাইতেছে না। পানি খোঁজার দায়িত্বে ছিল হুদহুদ পাখি। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, কই আমার হুদহুদ কই? হুদহুদকে বলো পানি খুঁজে নিয়ে আসতে। হুদহুদকে পাওয়া যাইতেছে না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বলেন, মালিয়া লা আরাল হুদহুদা আম কানা মিনাল গাইবিন।